হ্যালো বন্ধুরা, কেমন আছেন? একটু অবসর সময় আছে, চিন্তা করলাম যে আপনাদের সাথে একটু বকবক করি। আপনাদের সাথে না, সাথে বললে ভুল হইব, আমি বকবক করবো, আপনাদেরকে একটু শোনাবো, আপনারা একটু শুনবেন ধৈর্য ধরে, যদি শুনতে ইচ্ছা করে। যাই হোক, মূল প্রসঙ্গে ফিরে আসি। সেটা হলো, ইদানিং বাংলাদেশের বিভিন্ন ইউটিউব, ফেসবুক, বিভিন্ন সামাজিক যোগাযোগ যে গণমাধ্যমগুলো আছে সেগুলোর মারফত জানতে পারলাম যে তারা বিভিন্ন অ্যাঙ্গেলে তারা বলতে চাচ্ছে যে বাংলাদেশ থেকে কিছু সেনাবাহিনী নাকি ইউক্রেনে যাবে রাশিয়ার এগেনস্টে যুদ্ধ করার জন্য, কিংবা অন্য কোনো কারণে ওখানে যাবে। এই বিষয়টা নিয়ে তারা খুব কনসার্ন, মানে দুশ্চিন্তাগ্রস্ত। তাদের জ্ঞাতার্থে আমি বলতেছি যে দুশ্চিন্তিত হওয়ার কোনো কারণ নাই। মানে আপনি নিশ্চিত থাকেন যে বাংলাদেশ সেনাবাহিনী ওখানে যুদ্ধে যাবে না। উগান্ডা, রুয়ান্ডা, ইথিওপিয়া, সোমালিয়া, ওইটা হইলে হয়তো বাংলাদেশ সেনাবাহিনী ওই মিশন কি শান্তির যে মিশনগুলো পরিচালনা করে হয়তোবা ঠিক আছে। কিন্তু রাশিয়ার মতো একটা দেশের বিরুদ্ধে যুদ্ধ করার মতো শারীরিক, মানসিক এবং সামরিক কোনো সক্ষমতাই তাদের নাই। তারা চালাইব 303 রাইফেল, মানে 303 রাইফেল চালায় কি তারা রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ করতে পারবে না? আর ওখানে যাওয়ার পরে তাদেরকে আধুনিক অস্ত্র দিলে সেগুলো তারা চালাইতে পারবো না, কারণ এটা একদিন দুই দিনের ব্যাপার না। একটা অস্ত্র আপনি চাইলেই 2 ঘন্টায় চালানো শিখতে পারবেন না। এখানে অনেক কিছু জানার বোঝার আছে। ওরা পারবো না। আর সবচেয়ে মূল যে বিষয়টা, ওরা হলো ভীতু একটা বাহিনী। বাংলাদেশ সেনাবাহিনী হলো চরম ভীতু এবং উশৃঙ্খল, উশৃঙ্খল না বিশৃঙ্খল। এই বাহিনীর মধ্যে, এই বাহিনীর প্যারেডগুলো দেখবেন, হাসি ওঠে প্যারেড দেখলে। আর তারপরে আপনি এদের প্যারেড দেখার সাথে সাথে আপনি ফার্স্ট ওয়ার্ল্ডের প্যারেডগুলো দেখবেন, যেমন চীন, রাশিয়া, আমেরিকা, উত্তর কোরিয়া। উত্তর কোরিয়া আমি মনে করি বেস্ট। উত্তর কোরিয়ার প্যারেড আমার কাছে ভালো লাগে। আপনি ওদের প্যারেডগুলো দেখবেন, ওরা কত সুশৃঙ্খল। বাংলাদেশ সেনাবাহিনী হলো একটা বিশৃঙ্খল বাহিনী। ওরা বাংলাদেশের সাধারণ নাগরিক ছাড়া অন্য একটা কারো দিকে একটা গুলি করছে এমন কোনো প্রমাণ আছে যে ওরা গুলি করছে যে কাউরে? বারবার আমাদের দিকে মাঝে মধ্যে বিমান নিয়ে আসে, হেলিকপ্টার নিয়ে আসে, গুলি করে, উমুকরে মারে তুমুকরে মারে। আর বাংলাদেশ সেনাবাহিনী হুমড়ি দামড়ি হুমড়ি দামড়ি সব যা আছে আমাদের দেশের জনগণের উপরে। যাই হোক, ওই ধান বানতে যাই আবার শিবের গীত গাইয়ে ফেললাম। যাই হোক, ওইটা না, ওরা যাইব না। যদি প্রস্তাব যে আসবো না তা না, কারণ ভাড়াটে সৈন্য দিয়ে যুদ্ধ করার ইতিহাস এখন না, অনেক আগে থাকতেই আছে।
আমাদের দেশে ওই ভাড়াটে সৈন্যের গ্রামীণ রূপটা ছিল লাঠিয়াল, ওদেরকে ভাড়া করা হইতো। যারা এই সম্বন্ধে জানেন তারা বুঝবেন। ওই রকম আন্তর্জাতিকভাবেও ছিল, সৈন্য ভাড়া করে যুদ্ধ করছে। ওই হিসাব করলে তাদের কাছে প্রস্তাব আসতেই পারে, তারা প্রস্তাব প্রত্যাখ্যান করব ইনায়া বিনায়া। তারা বলবো যে আমরা আসলে কারোর সাথে যুদ্ধে নাই, আমরা শান্তির মিশন হইলে আমরা আছি, যুদ্ধের মধ্যে আমরা নাই, আমাদের নীতির বাহিরে আমরা এটা সেটা বংশ নানান ছলচাতুরি করবো। কিন্তু আসলে মূল বিষয়টা হলো তারা ভয়ে যাইব না, ওখানে তারা ভয়ে যাইব না, কিন্তু যাইব না এটা আপনি শিওর থাকেন। এই বাহিনী যদি এতই সাহসী হইতো, এতই সাহসী হইতো, আপনি দেশের বর্তমান পরিস্থিতিটা দেখেন তো, এদেরকে পাবলিক জোতা পিটা করতেছে বর্তমানে, লজ্জা শরমও নাই। আর মাননীয় সেনাপ্রধান একজন আছেন, আল্লাহ ওনার দীর্ঘ জীবন হায়াত দান করুক, দোয়া করি। ওনার মতো এমন অথর্ব একটা লোক, এত বিশাল একটা বাহিনীর প্রধান কিভাবে হইছেন এবং কিভাবে আছেন আমি বুঝি না। এই ভদ্রলোকের ভিতরে কি কোনো মানে কোনো জিদ ক্রোধ এই যে কোনো কিছুই নাই, মানে আত্মঅহংকার মানে আত্মমর্যাদা বলতে কোনো শব্দ কি ওনার মধ্যে নাই। এই ছোট ছোট পোলাপান কয় ক্যান্টনমেন্ট উড়াই দিমু, এই ইট খুলে নিয়ে আসমু, ওয়াকার না হাস না, কি আশ্চর্যজনক ঘটনা। পুরা বাহিনীটাকে তারা অসম্মান অপদস্থ করতেছে। এই লোক হইল এই পুরা বাহিনী দেখেন মেরুদণ্ডহীন বাহিনীর মতো সব হইল হজম করতেছে, হজম করতেছে, ওদের কিছু করার নাই, ওরা বাধ্য হয়ে হজম করতেছে, ওদের কিছু করার নাই, কারণ ওদের ওই সাহস নাই, ওদের মধ্যে ওই দেশপ্রেম নাই, ওদের মধ্যে স্পৃহা নাই, ওদের মধ্যে আছে ওই লোভ লালসায় পড়া। অনেকে বলে যেগুলো নাকি দেশপ্রেমিক বাহিনী। আরে বাংলাদেশ সেনাবাহিনী দেশপ্রেমিক বাহিনী কেন রে ভাই? আপনাদেরকে আমাদের দেশপ্রেমিক বাহিনী বলতে হইব কেন? আপনারা দেশপ্রেমের কি এমন উদাহরণটা রাখছেন বলেন তো? ওই বন্যা টন্যা হইলে আপনারা স্পিড বোট ওইটা সেটা নিয়ে যান, এগুলো তো ভাই আপনাদের না, এগুলো যে কোনো লোকের দিলে সেই এগুলো নিয়ে যেতে পারবো ওখানে। আপনাদের সে ভালো করে সাধারণ মানুষ হাতে বাবা নৌকা নিয়ে চলে যায়, বইটা দিয়ে ভাই বাইয়ে বাইয়ে যারা যায় তারা হইল মিয়া সত্যিকারের দেশপ্রেমিক। আপনারা কিসের দেশপ্রেমিক? জনগণের টাকায় কিনে এইসব জিনিসপত্র নিয়ে আপনারা ওখানে দেন, দিয়ে আবার বলেন দেশপ্রেমিক। ফাইজলামি পাইছেন। দেশের একটা বাজেটের কত পার্সেন্ট আপনারা রাখান? হ্যাঁ, আমাদের দেশের বাজেটের কত অংশ আপনাদের পেটে ঢুকে, আপনারা লুটতরাজ করেন। কি উপকার করছেন দেশের আজ পর্যন্ত? দেশপ্রেমিক বাহিনী এখন হইতাছেন আন্তর্জাতিক প্রেমিক বাহিনী, বিশ্বপ্রেমিক বাহিনী। ইউক্রেনে যাইবেন, বাংলাদেশ সেনাবাহিনী যাবে ইউক্রেনে। এইসব চিন্তা ভাবনা বাদ দেন ভাই, এইটা নিয়ে দুশ্চিন্তা করেন না।
এদের অবস্থা দেখেন দেশের মধ্যে। গতকাল না পরশু এক পোস্টে দেখলাম যে এক মুরব্বী ওনারা চড়ানোর জন্য যাইতেছে, এক সেনাবাহিনীর এক সদস্য চড়াইতেছে, এই হলো বিড়ালের মতো এইভাবে আছে। এই হলো আমাদের সেনাবাহিনী। ভারতের সাথে যদি ওই আপনারা যারা আছেন ভারত বিরোধী, কুত্তার মতো খাউ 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 করেন মিয়া, মানে ভারত ছাড়া মিয়া চলতে পারবেন আপনারা? হেই বলদের দল। ভারত যদি আপনাদেরকে একদিনের জন্য বন্ধ করে দেয়, আপনারা পরের দিন না খায়া মরবেন মিয়া। সাগর দিয়ে বাড়িতে পারবেন না, আকাশ দিয়ে যেতে পারবেন না। আপনাকে ক্ষমতা আছে দেশ থেকে বেরিয়েবেন ভারতের ছাড়া, ভারতেরই ছাড়া, সহায়তা ছাড়া। ভারত আমাদের নিকট প্রতিবেশী, আমাদের বন্ধু রাষ্ট্র, আমাদের মুক্তিযুদ্ধে ওরা আমাদেরকে অনেক সাহায্য করছে। ওরা না থাকলে আমরা আমাদের দেশ স্বাধীন করতে পারতাম? আপনারা কোনো কারণ ছাড়াই যে ভারতের বিরোধিতা করেন। আরে ভাই, একটা শক্তিশালী রাষ্ট্র যদি আপনার পাশে থাকে, তাকে আপনার তোয়াজ করতেই হবে। এটা সারা দুনিয়াতে সবাই সবাই করে। ইউক্রেনের অবস্থা দেখতেছেন না? একটা শক্তিশালী রাষ্ট্র পাশে, এটা তোয়াজ না করে একসাথে ঘাড়তেরামি করে ইউক্রেনের ফলাফল কি হয়েছে? ইউক্রেনের সামরিক ক্ষমতা আর আপনাদের সামরিক ক্ষমতা কথা, আমাদের সামরিক ক্ষমতা কথা জানেন? অর্থনৈতিক ক্ষমতা কি, ওদের অবস্থান কি? ওরাই পারে না এরা ইয়ার সাথে, রাশিয়ার সাথে, সারা দুনিয়া মিলে পারতেছে না। আর আপনারা ইন্ডিয়ার সাথে মিয়া মানে কোনো কারণ ছাড়া একটা পায়ে পাড়া দেওয়া একটা লাগর একটা ব্যবস্থা করে বইরেছেন, পায়ে পাড়া দিতেছেন যে ইন্ডিয়ার। এখন আবার কইবেন না যে আমি ভারতের দালাল। আপনি যা খুশি কনকা, I don't care. আমি আমার দেশের দালাল। আমার দেশের ভালোর জন্য যদি ভারতের দালালি করতে হয়, আমি ভারতের দালালি করবো। ফালতু লোকজন। যাই হোক ভাই, আপনাদের উপর মানে যারা নাকি এই দালালি করেন তাদের উপর আমার এই কথাগুলা সবার জন্য না। তবে যাই করেন ভাই, যাই করেন, ভারতের সাথে ঝামেলা করেন না, আর বাংলাদেশ সেনাবাহিনী ইউক্রেনে যাইব এটা বিশ্বাস করেন না। এটা বলদা বাহিনী ভাই। চিন্তা করেন, জাতির জনকের স্ট্যাচু সেনাবাহিনী নিজের হাতে ভাঙে, বঙ্গবন্ধুর 32 ভাঙে, ওরা দাঁড়ায় দাঁড়ায় দেখে। আবার গতকাল না পরশু দেখলাম আরেক crown, I am really sorry to say, ওনার মর্যাদা আমার কাছে ক্রাউন ছাড়া অন্য কিছু না। হঠাৎ করে এসে বলতেছেন ৭১-এর মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে কোনো কিছু করা যাইব না, কোনো কি আর ই দিয়ে দিল একটা।
উনি একটা ঘোষণা দিয়ে দিলেন, হাস্যকর। এর আগে ওই জনাব ওয়াকার দিতেন, এখন দেখছে যে উনি এগুলা বলে পাবলিক হাসে, এই জন্য উনি ওই নিজেকে হাসির পাত্র থেকে রক্ষা করার জন্য আরেকজনকে বানাইছেন হাসির পাত্র। কমেডি বাদ দেন, মুক্তিযুদ্ধের সমস্ত স্মৃতিচিহ্ন নষ্ট করে দিয়ে আপনি এখন আইছেন মুক্তিযুদ্ধের প্রেম দেখাইতে। জনগণটা এত বলদ মনে করছেন, এত বোধাই আমরা। আপনি হঠাৎ করে আপনার দেখার মুক্তিযোদ্ধা আর মুক্তিযোদ্ধারদের প্রতি এত প্রেম জায়গা উঠল কি লিগা? সবকিছু ধ্বংস করার পরে 32 ভাঙে আপনারা দেখেন, কারণ আপনারা বলে কোনো মবের মধ্যে আপনারা নাই, ফাইজলামি করেন মিয়া। আপনারা হলেন মবের আসল গুরু, মব আপনারা করাইতেছেন, ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে বসে আছেন, বিরাট ক্ষমতা চাইছেন গোপালগঞ্জে। ওরে বাবা রে বাবা, অসমর্থিত সূত্রে কেউ কেউ বলে 50 জন লোক নাকি মারা গেছে তিন দিনে, 20 জনও বলে। সরকারি তো কোনো হিসাবই নাই, সরকারের হিসাব তো এটা বিশ্বাস করার কোনো কারণই নাই। ওখানে পারছেন, ওটা আপনারা মব ঠেকাইছেন, ওটা গাজীপুরে পারছেন, চট্টগ্রামে পারছেন, মব ঠেকাইছেন। আপনারা যা করতেছেন দেশপ্রেমিকের নাম দিয়ে, পরবর্তীতে আমাদের দেশের জনগণ আপনাদের না এই বাহিনীটা দেশে কোনো প্রয়োজন আছে নাকি নাই, পুনঃ মানুষ আবার দ্বিতীয়বার ভাববো এটা আপনাদের কর্মকাণ্ডে এমন হইতাছে। কারণ আমাদের জনগণের কষ্টার্জিত টাকার ট্যাক্সে আপনাদের বেতন, আপনাদের এই তো জৌলুস ভরা জীবন আমাদের টাকায়। আর আমরা হইলাম রাষ্ট্রের মালিক, আপনারা হইলেন রাষ্ট্রের চাকর, আমাদের অধীনস্থ কর্মচারী আপনারা। আপনারা আমাদের বুকে গুলি করেন, আমাদের টাকায় অস্ত্র কিনে আমাদেরকে গুলি করেন। বার মাইসে আপনাদেরকে ইচ্ছা মতো ধুইয়া ধুইয়া যায়, ওখানে জি হুজুর জি হুজুর জি হুজুর করেন। দেশপ্রেমিক আপনারা, অবশ্যই দেশপ্রেমিক। আপনাদের পিছনে বাৎসরিক বাজেট কত? এটা আমাদের মূল বাজেটের কত পার্সেন্ট আপনারা খান লুইটা বুইটা? কখনো একবার চিন্তা করছেন? আর কোন প্রতিষ্ঠান আছে বাংলাদেশে যাদের পিছনে আপনাদের মতো করে ব্যয় করা হয় এককভাবে?
কোন খাতে আপনাদের যেতে বেশি ব্যয় করা হয়? যেই টাকাগুলা আপনাদের পিছনে ব্যয় করা হয়, এই টাকাগুলো যদি জনগণের কল্যাণে, অর্থনৈতিক কল্যাণে, অবকাঠামো উন্নয়নে যদি ব্যয় করা হইতো না, তাহলে দেশ আরও 30 বছর আগে সিঙ্গাপুর হয়ে যাইত। এই পরিমাণ টাকা আপনারা লুইটা বুইটা খাইতেছেন। পাবলিকলি আসেন না সচরাচর, এই জন্য পাবলিক এগুলা জানে না। কিন্তু আপনারা খুব ভালো করে জানেন যে আপনারা কোন দিক থেকে কেমনে কেমনে কীভাবে লুটতেছেন। আর সারা জীবন ওখান থেকে কইরা মনে করেন আজাইরা বইয়া বইয়া খাইয়া টাকাগুলা নেন, নিয়া জোয়ানকালে দাড়ি মোছ সাদা হওয়ার আগেই পেনশনে এসে পড়েন। আসার পরে আপনাকে আরেকটা কাজ কি হয় জানেননি? সেনাবাহিনী থেকে যারাই পেনশনে আসে, আমার কিছু আত্মীয় স্বজন আছে যারা এই সেনাবাহিনী থেকে পেনশনে আসছে এবং কিছু তাদের বয়স হয়েছে, এখনো পেনশন ই করতেছে, তাদের কথাবার্তা শুনলে মনে হয় এগুলো জামাতি, ডাইরেক্ট দেশদ্রোহী। সেনাবাহিনীতে এটা সদস্যগুলো যতগুলা এক সদস্য আছে, মানে কি বলে এগুলাকে, কি বলে অবসরপ্রাপ্ত, তার 90% দেশদ্রোহী। বিশ্বাস যদি না হয় আপনার গ্রামে আপনার আশেপাশে খোঁজ খবর নিয়ে দেখতে পারেন। সৈনিকদের কথা বলতাছি, সব দেশদ্রোহী হয়। এই যে আর অন্য জায়গায় যাওয়ার দরকারটা কি? শ্রদ্ধেয় ওয়াকারুজ্জামান সাহেব তো আমাদের সামনে উদাহরণ। উনি মেটিকুলাস ডিজাইনের অংশ হিসাবে মাননীয় প্রধানমন্ত্রীকে ক্ষমতাচ্যুত করছেন, সর্বজন স্বীকৃত। এটা আর এখন গোপন করার কিছু নাই, কারণ ওনার দোষ বন্ধুরাই সব প্রচার করে দিছে, আমাদের আর কষ্ট করে বাইর করতে হয় নাই। ওনার ভূমিকা, কার কি ভূমিকা ছিল, এগুলো এখন সর্বজন স্বীকৃত, সর্বজন জানে। অপেক্ষা করেন ওয়াকার সাহেব, যদিও আপনি এখন মাইনকা চিপায় আছেন, আপনি আছেন সবচেয়ে বড় মাইনকা চিপায়, আপনি আর Yunus, professor Yunus, doctor professor Yunus, আপনারা দুইজন খুব মাইনকা চিপায় আছেন। ইউনূস সাহেব হয়তোবা জীবনটা নিয়ে যাইব, আপনার কি হইব?
আপনি যে কাজ করছেন, আপনি কি সংবিধান সমুন্নত রাখছেন? আপনি তো সংবিধান শপথ করছিলেন যে সংবিধান সমুন্নত রাখবেন, রাখছেন সমুন্নত? আপনার কাছে কি মনে হয়? শোনেন, পাবলিক সেন্টিমেন্ট দেখেন, এক বছরের মধ্যে কিন্তু পাবলিক সেন্টিমেন্ট ঘুরে গেছে। এক বছর আগে যখন শেখ হাসিনার পতন হয়, তখন সত্যিকার অর্থে আপামর জনগণ চাইছে শেখ হাসিনার পতন হোক, যদিও মানুষ বুঝে নাই, অশিক্ষিত মূর্খ বর্বর, এই জন্য তারা বুঝে নাই যে চলে গেলে কি হইব, আগে পরে ভাবে নাই, মনে করছে শেখ হাসিনার তারাও মনে হচ্ছে এদের বাড়াবাতে এসে শেখ হাসিনা পানি দিছে, অথচ দেশের ইনফ্রাস্ট্রাকচার থেকে শুরু করা যত কিছু আছে, এমন কোনো সেক্টর নাই যেখানে নাকি শেখ হাসিনা গত 15 বছরে তার উন্নয়ন করা হয় নাই। যাই হোক, আপনারা তারা বিদায় করছেন। আপনি তো, আপনার কাছে কি মনে হয় ওয়াকার সাহেব, সংবিধান আপনি কি রক্ষা করছেন আপনার করা ওয়াদা? যদি করে থাকেন গুড, আর যদি না কইরা থাকেন আর এই দেশে আপনি থাকেন, সংবিধান অনুযায়ী আপনার বিচার হবে। মানুষের সেন্টিমেন্ট কিন্তু চেঞ্জ হয়ে গেছে এক বছরের মধ্যে। এক বছর আগে শেখ হাসিনার বিরুদ্ধে অনেক কথা হয়েছে, যারা বলছে শেখ হাসিনার বিরুদ্ধে এখন তারাই আবার পক্ষে বলতেছে। দেখেন, আপনার চোখের সামনে হাজার হাজার উদাহরণ আছে যারা জেলে গেছে। সম্মান রেখেই বলতেছি, একজন মুক্তিযোদ্ধা, শ্রদ্ধেয় মুক্তিযোদ্ধা শ্রদ্ধেয় লতিফ সিদ্দিকী সাহেব কিংবা পান্না সাহেব সাংবাদিক, আরও দুইজন আরও আছে, আরও অনেক আছে। এই যে সচিব টচিব যারা হয়েছে, অ্যারেস্ট হয়েছে, ওনারা কিন্তু 5ই আগস্টে শেখ হাসিনার মানে প্রচণ্ড বিরোধিতা করছে। সাংবাদিক মাসুদ কামাল, সাংবাদিক মাসুদ কামালের কথা একা বলি কেন, সবই বিরোধিতা করছে। যারা এখন তাদের বোধোদয় হয়েছে অবশেষে, তারা দেখতেছে যে স্বাধীনতা এবং সার্বভৌমত্ব হইল বিপন্ন, এই জন্য তারা পক্ষে কথা বলতেছে। যদি এই লোকগুলো আগে বোঝে নাই, এরা আবার জাতির বিবেক, এরা জ্ঞানী, এরা হইল টকশো, কি করে টকশো ব্যবসায়ী, টকশো করে খায় ওরা, ওরা জ্ঞান বিতরণ করে, জ্ঞান বিক্রি করে। এরা নিজেরাই ধরতে পারে না এক বছর পরে কি হইব, এক বছর পরে এদের অবস্থান কি হইব, এটাই এরা বুঝতে পারে নাই আগে। আর এরা আমাদের হইল জাতির অগ্রজ, ওনাদেরকে শ্রদ্ধেয় মাননীয় বলে কথা বলতে হইব, না বললে আবার আপনারই ভিতরে লাগবো, এই আমাকে বলবো এইবার তুই কে, ওনাকে শ্রদ্ধেয় মাননীয় বললি না কেন? ওনারা আবার এখন দুই চারটা কথা বলেন, এরা কিন্তু সবাই শেখ হাসিনার বিরোধী ছিল।
এখন কিন্তু আবার তারা লাইনে চলে আসছে। এক বছরের মধ্যে পরিস্থিতি চেঞ্জ হয়ে গেছে। দেশের জনগণ এখন দেখছেন হাজার হাজার মানুষের মিছিল হয়। তবে সবচেয়ে মজার ব্যাপার কি, যেটা আপনাদের হয়তোবা আপনাদের পাতলা পায়খানা মাতলা পায়খানা হয়ে যেতে পারে এই জিনিস দেখা, মিছিলটা কিন্তু শুরু হয় 50, 60, 70 জন দিয়া। হাজার হাজার কীভাবে হয় জানেন? আশেপাশের যে লোকগুলো থাকে না, জয় বাংলা শোনার পরে তারা সবাই ঝাঁপায়া পড়ে মিছিলে। এই জন্য মিছিলের সংখ্যা মুহূর্তের মধ্যে বেশি হয়ে যায়, আপনাদের কিছু করার থাকে না। এবং এই মিছিল চলতেই থাকবো। এখন আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে যায় জয় বাংলা বলে উচ্চস্বরে চিৎকার দিবেন, আশেপাশে দেখে 10 জন আপনাকে জয় বাংলা বলবো। বিশ্বাস করেন, আপনি যায় বলেন, যদি বিশ্বাস না হয় বলেন। সাধারণ মানুষের কাছে, ওই চোর বাটপার আমাদের সে ধান্দাবাজগুলোর কাছে না, ওই যেমন খেটে খাওয়া যে সাধারণ মানুষগুলা, ওদের কাছে যান, ওদের সামনে যায় জয় বাংলা বলেন, দেখেন কীভাবে বলে। এইভাবেই মিছিল বাড়তে থাকবো। অবস্থান কিন্তু পরিবর্তন হয়ে গেছে। সংবিধান কিন্তু মাননীয় সংবিধান কিন্তু ওইটাই থাকবো, যে সংবিধান আমাদের, ওই সংবিধানে যেই সংবিধান ধরে আপনি শপথ করছেন, সংবিধান ওইটাই থাকবো। যদি আপনি মনে করেন যে আপনি সংবিধান সমুন্নত রাখছেন ভালো, আর যদি না রাখা থাকেন, এর জন্য রাষ্ট্রের আইনের যেই শাস্তি আছে তা সর্বোচ্চ আপনার উপর প্রয়োগ করা হইব। বিলিভ মি, সর্বোচ্চ। আর যদি সংবিধান সমুন্নত করে থাকেন তাহলে তো আপনি সম্মানী হবেন, আমিও আপনাকে সম্মান করব। কিন্তু আপাত দৃষ্টিতে সম্মানটা করতে ইচ্ছা করতেছে না, আসতেছে না সম্মানটা ভিতর থেকে। গত এক বছরে আপনি দেশের জন্য কিছুই করেন নাই, কিছুই না, নাথিং, জিরো। মাঝে মধ্যে দুই চারটা কমেডি করতেন, ওই যে মবের বিরুদ্ধে দুই একটা কথা বলতেন, এগুলো কমেডি। মানুষ এখন এগুলোকে কমেডি হিসেবে নিছে। এই জন্য দেখেন না, নিজেকে কমেডিয়ান হওয়ার হাত থেকে বাঁচানোর জন্য আরেকজনের পাঠাইছেন যে তুই কমেডি, মানুষ হাসবো তো, বিশ্বাস করে না মানুষ ভাই, বিশ্বাস করেন, মানুষ আপনাদের কোনো কথা বিশ্বাস করে না। যাই হোক, দেশের পরিস্থিতি আমার কাছে মনে হয় যে পজিটিভের দিকে যাইতেছে। কে জানে, শেখ হাসিনা হয়তো তার পুনরায় তার পদ নিয়ে এই দেশে ফিরতে পারেন। কারণ মেটিকুলাস ডিজাইন যে খালি ইউনূস সাহেব করেন তা কিন্তু না, উনি বড় মাঠের খেলোয়াড়, ওনার চেয়ে বড় মাঠের খেলোয়াড়ও দুনিয়াতে আছে।
ওনার চাইতে অনেক বড় খেলোয়াড় দুনিয়াতে আছে যারা এখন যে খেলতেছে না কিভাবে বুঝলেন? ওনারাও খেলতেছেন, মনে রাখবেন। আপনাকে যেমন মেটিকুলাস ডিজাইনে আপনি ক্ষমতায় আসছেন, আরেক মেটিকুলাস ডিজাইনে আপনি আবার হারায় যাবেন। ওই মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আবার প্রধানমন্ত্রী হিসাবে দেশে ব্যাক করবেন, প্রধানমন্ত্রী হিসাবে ব্যাক করবেন। কারণ আপনারা কিন্তু ওনার রেজিগনেশন লেটার দেখাইতে পারবেন না, উনি যে পদত্যাগ করছে এমন কোনো দালিলিক প্রমাণ আপনারা দেখাইতে পারবেন না। তারপরে ওনার শপথটা হইল প্রধান বিচারপতি যখন যাইলে তখন কি জাল সই জাল করে নাকি আপনারা এই সরকার গঠন করছেন। তো এগুলো তো ভাই সংবিধান তো এগুলাকেই দিব না, সাপোর্ট করে না তো ভাই। আপনাদের এই কাজগুলো কি সংবিধান সমর্থন করে? যাই হোক, কথা একটা কইতে যায় মনে করেন যে অনেক কথা বলে ফেললাম। ভালো থাকবেন সবাই।